আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা যেহেতু মুহররমুল হারাম মাস চলছে, এই মাসটি খুবই সম্মানিত মাস, খুবই সম্মানপূর্ণ সম্মানযুক্ত মাস। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইসলামে চার মাসকে খুবই সম্মান দিয়েছেন। তো তার মধ্যে একটি হলো মুহররমুল হারাম। এই মাসে ইসলামিক বড় বড় ইতিহাস ঘটেছে। তার মধ্যে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের কওমকে ফেরাউনের হাত থেকে বাঁচাতে পেরেছেন, আল্লাহ তাআলা বাঁচিয়েছেন 10ই মুহররম। এমনিভাবে আমাদের হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি সাহেব, তিনিও শাহাদত বরণ করেছেন এবং তিনার আহলে বায়াত শাহাদত বরণ করেছেন এই মুহররমের এই তারিখে। কারবালার ময়দান সাক্ষী আছে। আমরা কতদূর পর্যন্ত যাব না, ভিডিও লম্বা হবে। আজ 9 মুহররম, আমাদেরকে এই মুহররম মাসে কি করা দরকার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের রোজার পরে যদি কোনো মাসের রোজার মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন তো সেটা হলো মুহররমুল হারাম। আর এই মুহররম হারাম, মুহররমুল হারামে, মুহররম মাসে আমরা কি করব? করি তো অনেক কিছু, কিন্তু যেটা আমাদের করণীয় সেটা আমরা করি না। আমরা আমাদের সমাজে দেখেছি, ছোট থেকে নিয়ে আজও পর্যন্ত দেখছি, আমাদের সমাজে মুহররম নিয়ে অনেক বাড়াবাড়ি আছে বা চলছে। অনেক জায়গাতে মুহররম নিয়ে লোকেরা লাঠি খেলে, নিজেদেরকে আঘাত দেয়, অনেক জায়গাতে শোক মাতম মানায়, ইয়া হোসেন ইয়া হোসেন করে। অনেক জায়গাতে অনেক কিছু কুকর্ম হয় এই মুহররমের নামে। অথচ রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সবের শিক্ষা কোনোদিন দিয়ে যাননি এবং রসুলের সাহাবারাও এই মুহররম মাসে আমরা যেগুলো অনর্থক কাজ করছি এগুলো তেনারা কোনোদিন করেননি। আজ কিছু মানুষ পকেট ভরার জন্য, কিছু মানুষের পকেট খালি করার জন্য আমরা নিজেরা কিছু বানিয়েছি যেগুলো একেবারে শরীয়ত বিরোধী কাজ। আমরা ঢোল তামাশা করি, গান বাজনা করি, আবার কেউ মাতম মানায়, আবার কেউ র্যালি জুলুস বার করে ইয়া হোসেন ইয়া হোসেন বলে চিল্লাতে থাকে, বহু রকমের থাকে। কিন্তু সংক্ষিপ্ত আকারে আমরা আজকে বলার চেষ্টা করব যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের দিনে আমাদের কি কি করতে বলেছেন। দর্শক শ্রোতা, আমরা ভুলে গেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাবাসীকে দেখলেন যে তারা একদিন অর্থাৎ এই 10ই মুহররমে ইহুদিরা রোজা রাখছে, আল্লাহ রসুল বললেন তারা কেন রাখছে? তখন নবীজিকে বলা হলো তার কারণ। নবীজি বললেন, তোমরা এদের এদের মতো করো না, তোমরা এদের মতো করো না, বরঞ্চ তোমরা এদের উল্টা করো। এরা একটা রোজা রাখছে, তোমরা দুটো রোজা রাখো। হয় 9 10, 9 Muharram 10 Muharram, নয়তো 10 11 Muharram, এই দুই দিন তোমরা রোজা পালন করো। এই রোজা পালন করলে কি হবে? আল্লাহ তাবারক ওয়া তাআলা বড় ফ্যাসিলিটি দিয়েছে এই রোজা যদি কেউ পালন করে। এই রোজা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রেখেছিলেন যখন ফেরাউনের কাছ থেকে আল্লাহ তিনাদেরকে ছুটকারা দিয়েছিলেন, রেহাই দিয়েছিলেন, বাঁচিয়েছিলেন। ওই নীল দরিয়া পার করার পরে মুসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রেখেছিলেন। তার স্মরণার্থে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমরা দুটো রোজা রাখবো। তারা একটা রোজা রাখে ইহুদিরা, আমরা দুটো রোজা রাখবো। তাদের আমরা সামঞ্জস্য করব না, তাদের সাথে আমরা সমান সমান করব না। তারা একটা রাখছে, আমরা দুটো রাখবো। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আশুরার রোজা তোমরা দুটো রাখো, হয়তো 9 এবং 10 Muharram রাখো, নয়তো 10 এবং 11 Muharram রাখো। আজ 9 Muharram 16 তারিখ ইংরেজি। আজকে যারা রেখেছেন তাদের একটি রাখা হয়ে গেল। আজ যারা রাখতে পারেন না তাদের কাছে অনুরোধ করব, কাল 16 তারিখ হবে ইংরেজি এবং 10 তারিখ হবে Muharram, কাল হবে বুধবার আর পরশু হবে বৃহস্পতিবার। যারা রাখেননি তারা কাল এবং পরশু রাখুন। এই রোজা রাখলে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি দিবেন? হাদিসের মধ্যে তিরমিজি শরীফের হাদিস 755, মুসলিম শরীফের 1162, আবার মুসলিম শরীফের 1163 নম্বর হাদিস। এই সকল হাদিসে যদি আপনি দেখেন তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আজকের দিনে অর্থাৎ এই মুহররম মাসে 9 10 কিংবা 10 11 যদি কেউ রোজা রাখতে পারলো, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার এক বছরের গুনাহ মাফ করে দেবেন, তার এক বছরের গুনাহ মাফ করে দেবেন। দর্শক শ্রোতা, সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা গুনাহ করতে সংক্ষিপ্ত সময় লাগাই, কিন্তু এই গুনাহটা আমাদের দীর্ঘজীবী হয়ে যায়, দীর্ঘ সময় পর্যন্ত থেকে যায়, আমরা এই গুনাহকে ক্ষমা করাতে পারি না। অতএব ক্ষেত্রে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন রসুলের মাধ্যমে এই মুহররমের 10, 9 10 কিংবা 10 11 যদি কেউ রোজা রাখতে পারলো দুই দিন, দুইটি দিন, তাহলে তাদের এক বছরের গুনাহ, রসুল বলেন যে আমি আশাবাদী আল্লাহর কাছে, আল্লাহ তাআলা এক বছরের গুনাহ খাতাকে বান্দা বান্দির মাফ করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর কি ফ্যাসিলিটি আমরা চাই, আর কি আমাদের দরকার, আর কি আমাদের লাগবে? এত কিছু আল্লাহ তাআলা দিচ্ছেন, এত কিছু রসুল অফার দিয়ে গেছেন, রসুল অফার দিয়া করিয়েছেন আল্লাহর কাছ থেকে, তারপরও আমরা সেখান থেকে বঞ্চিত হয়ে আছি, তারপরও আমরা সেখান থেকে আলাদা হয়ে আছি। আমরা দুনিয়ার মহত্বই এমন পাগল হয়ে গেছি, দুনিয়ার মোহে এমন ঢুকে গেছি, দুনিয়ার নাজায়েজ অসম্পূর্ণ ভালোবাসায় এমন ঢুকে গেছি যে যার কোনো ধারণা রাখতে পারি না, যেটা জবান দিয়ে বোঝাতে পারবো না। তো সেই জন্য আশা করব আমিও আপনাদের কাছ থেকে এবং আল্লাহ তাআলা যেন আমাকেও এই রোজাটা রাখার তৌফিক দিন। আজকে সেহরি করেছি, কিন্তু ভুলবশত সেহরি করতে করতে সেহরির টাইম পেরিয়ে গেছে, সেজন্য আজকে রোজাটা হলো না। তো ইনশা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমিও এরাদা করেছি, আমিও আজকের ভোরে ইনশা আল্লাহ তাবারক ওয়া তাআলা সেহরি করব এবং কালকে 2 দিন আমিও রোজা রাখার চেষ্টা করব। আপনারাও রোজা রাখার চেষ্টা করুন, যত বেশি পারবেন ভিডিওটা সওয়াবের উদ্দেশ্যে, নেকির উদ্দেশ্যে, দিন প্রচারের উদ্দেশ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।